হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি কাঁচা আমের জেলি। এই কাঁচা আমের জেলিটা আপনারা কীভাবে বানাবেন সেটাই আমি দেখাবো। এখানে আমি 4টে আম নিয়েছি। আমগুলোকে কেটে এখন ধুয়ে নেব। আর আজকে আমি এই জেলিটিন ছাড়াই এই জেলিটা আজকে বানাবো, দেখতে থাকুন। আমগুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছি, এখন সেদ্ধ করে নিতে হবে। আমগুলোকে সেদ্ধ করে নেব। কড়াইতে জল দিয়ে দেখুন গরম করে নিয়েছি। এখন এই কেটে রাখা আমগুলো দিয়ে দেব। ঢাকা দিয়ে 4-5 মিনিট আমি একটু সেদ্ধ করে নেব। আমটাকে আমি 6 মিনিটের মতন সেদ্ধ করে নিয়েছি। একদম হাই হিটে সেদ্ধ করেছি। আর এই দেখুন সেদ্ধ হয়ে গেছে, আমটা সেদ্ধ হয়ে গেছে কিন্তু গলেনি। হয়ে গেছে, এখন নামিয়ে ছেঁকে নেব। আমটাকে আমি নামিয়ে নিয়েছি আর একটা ছাঁকনি নিয়েছি। এখন আমটাকে একটু ছেঁকে নেব। এই যে সেদ্ধ করা আমটা দিয়ে আপনারা চাটনি করে খেতে পারবেন, আচার করে খেতে পারবেন। এই আমটা আমার লাগবে না, এই নিচে যে জলটা পড়েছে সেই জলটা লাগবে। জলটাকে আমি নিয়ে নিলাম। আবারও গ্যাসটা জ্বালিয়ে দেব। ওই একই কড়াইটা আমি বসিয়ে দিলাম, ধোয়ার কোনো দরকার নেই। আর এই যে আম থেকে যে রসগুলো বেরিয়েছে সেইগুলো এখন কড়াইতে ঢেলে দেবো। আর এইখানে আমি 250 গ্রাম চিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি। আমটা বিশাল টক, আপনারা আমটা টক বুঝে চিনিটা ব্যবহার করবেন। আমার আমটা একটু বেশি টক ছিল, তাই আমি চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম।
আমি কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। চিনিটা দিয়ে আমি 3-4 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। আর দেখুন, এই যে সাইডে চিনির একটা গাদ আছে, গাদটা পড়েছে, যতটা সম্ভব তুলে দেবেন। আমি তুলে দিচ্ছি। তুলে দিলাম। এখনও কিন্তু এ দেখুন পাতলা, আর একটু ঘন করে নিতে হবে। তার আগে যেহেতু কাঁচা আমের জেলিটা বানাচ্ছি, কালারটা তো আর কাঁচা আমের আসেনি, তাই এখানে আমি দেখুন ফুড কালার নিয়েছি। এখন একটুখানি দিয়ে দেবো, সামান্য একটুখানি দিয়ে দেবো, তাহলে কালারটা সুন্দর আসবে। এখন দেখে মনে হচ্ছে যে কাঁচা আমের জেলিটা। আর একটু ফুটিয়ে নেব। আবারও আমি 5 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসটা কমিয়ে দেখাচ্ছি কিরকম ঘন হয়েছে। গ্যাসটাকে আমি কমিয়ে দিলাম। এই দেখুন কতটা গাঢ় হয়ে গেছে, ঠিক এইরকম লাগবে, তবেই কিন্তু জেলিটা ঠিকঠাক হবে। এখন আমি নামিয়ে ফেলবো। নামিয়ে একটু হালকা ঠান্ডা করে নেব। জেলিটাকে আমি নামিয়ে নিয়েছি। এখন কিন্তু অনেকটাই গরম আছে। আমি যেহেতু কাচের বয়মে ঢালবো, এতটা গরম দেব না, নইলে কাচের বয়মটা ফেটে যেতে পারে। আপনারাও কিন্তু যদি কাচের বয়মে রাখেন তাহলে একটু ঠান্ডা করে রাখবেন। একটু ঠান্ডা করে নিচ্ছি। গরম গরম কিন্তু একদমই কাচের বয়মে ঢালতে যাবেন না, নইলে সঙ্গে সঙ্গে ফেটে যাবে।
এইভাবে একটু নাড়বেন, দেখবেন ঠান্ডা হয়ে যাবে। কিছুক্ষণ নাড়িয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। আর এই দেখুন এখন হাতটা সহ্য হচ্ছে। হাতটা যদি সহ্য হয় তাহলে কাচের বয়মটাতেও সহ্য হয়ে যাবে। আর এই দেখুন আমি একটা কাচের বয়ম নিয়েছি। আর এই জেলিটা ঢালার আগে কাচের বয়মটা ভালো করে ধুয়ে শুকিয়ে নেবেন, নইলে কিন্তু জেলিগুলো নষ্ট হয়ে যাবে। আমি এখন কাচের বয়মে ঢেলে নেব। সবটুকু ঢেলে নিচ্ছি। সবটুকু জেলি আমার কাচের বয়মে ভরা হয়ে গেছে। আমার পুরোপুরি এক শিশি হয়েছে। এখন এটাকে আপনারা ফ্রিজে রেখেও আধ ঘন্টা ফ্রিজে রেখে দিলেই জমে যাবে, আর নর্মালি রেখে দিলে 1 থেকে 1.5 ঘন্টা লাগবে। তাহলে আমি 1.5 ঘন্টা পরে ফিরে আসছি। জ্যামটা আমি 1.5 ঘন্টা রেখে দিয়েছিলাম, 1.5 ঘন্টার একটু বেশি। আর এখন আমি 2 পিস পাউরুটি নিয়ে নিলাম। পাউরুটির মধ্যে মাখিয়ে দেখাচ্ছি। কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। এই যে আমি দুটো পাউরুটির মধ্যে মাখিয়ে নিলাম। আর আমার এই জ্যামের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।